কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়ে বনাম কলম্বিয়া ম্যাচের উত্তাপ মাঠ ছাড়িয়ে ছড়িয়েছে গ্যালারিতেও। একটি লাল কার্ড, ছয়টি হলুদ কার্ড আর চব্বিশ ফাউলের ম্যাচটি শেষ পর্যন্ত এক শূন্য গোলে জিতে নিয়েছে কলম্বিয়া। এর সুবাদে তেইশ বছর পর ফাইনালের মুখ দেখেছে লস ক্যাফেতেরোসরা। পুরো দ্বিতীয়ার্ধে দশ জন নিয়ে খেলেও উরুগুয়ের ফাইনালে যাওয়ার স্বপ্ন ভেঙে দিয়েছেন হামেস রদ্রিগেজরা। সেই জ্বালাতেই কিনা ম্যাচ শেষে আর নিজেদের মেজাজ ধরে রাখতে পারলেন না বিয়েলসা শিষ্যরা। গ্যালারিতে দাঁড়িয়ে উল্লাস করতে কলম্বিয়ার সমর্থকদের উপর চড়াও হলেন নুনেজরা। এর আগে মাঠের ভেতরেও কথা কাটাকাটিতে লিপ্ত হন দুই দলের খেলোয়াড়রা। শুরুটা করেন লুইস সুয়ারেজ। শিষ্যদের থামাতে বাঁধ হয়ে দাঁড়াতে চেষ্টা করেন মার্সেলো বিয়েলসা। কিন্তু এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। উরুগুয়ের স্ট্রাইকার ডারউইন নুনেজ দর্শক সারিতে গিয়ে তাদের কিল ঘুষি মারছেন, এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে ইতোমধ্যে। ভিডিওতে দেখা যায় কেউই তাকে থামাতে পারছেন না। রোনাল্ড আরাউহোকেও দেখা যাচ্ছিল দৃশ্যপটে, তবে তিনি মারামারি করেননি। বিষয়টি নিয়ে সাফাই গেয়েছেন উরুগুয়ের অধিনায়ক হোসে মারিয়া হিমেনেজ। তার দাবি, দর্শক সারিতে তাদের পরিবারের সদস্যদের উপর আক্রমণ করেছিলেন কলম্বিয়ানরা, সেই কারণেই এমন ঘটনা ঘটেছে।